नबी या नबी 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 या नबी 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 या नबी नबी अजी में खुशी रोमला जोछना बरा चंद कर अरश अजी में खुशी रोमला জোছুনা ভরা চদ করে গো খেলা মা আমিনার ঘরে এলো মোদিনওয়ালা মা আমি নী ঘরে এলো মোদিনওয়ালা نبی वाला نبی نبی वाला نبی नबीया نبی نبی नबी نبی नबी نبی نبی یا نبی नबी دنیا پاپے पपे भरची जख নবীজির আগমন সব দূর হলো তখন সারা দুনিয়া পাপে ভরা ছিল যখন নবীজির আগমন সব দূর হলো তখন তার নূর বিশ্বভুবন যে আলোকিত হলো তার নূর বিশ্বভুবন যে আলোকিত হলো कलो कब मब मर हले उठिलो नबी नबी या नबी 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 नबीया नबी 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 नबीया नबी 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 या न যা অবাব ছিল যে মা হালিমার সব কিছু দূর হলো আগমনে নবী মুস্তফার যা অবাব ছিল যে মা হালিমার সব কিছু দূর হলো আগমনে নবী মুস্তফার মা আমিনার দোলায় দোল সফয়তেওয়ালা মা আমিনার দোলায় দোল সফয়তেওয়ালা আকাশের চাঁদ নিয়ে করছে খেলা নবী নবিয়া নবী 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 যার পরশ পেয়ে মরুভূমি হয়েছে গোধন্য শুকনো গাছে ফুল ফুটেছে তার জন্য যার পরশ পেয়ে মরুভূমি হয়েছে গোধন্য শুকনো গাছে ফুল ফুটেছে তার জন্য যার প্রেমে ছিল মুগদ স্বয়ং আল্লাতালা যার প্রেমে ছিল মুগদ স্বয়ং আল্লাতালা कमली वाला नबी कमली वाला नबी नबी या नबी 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 मेघे राजा र मथा ए कोछाया पखीरा अवतार गाय कोरी तो जे हवा मेघे कोरी तो जेछाया पखीरावतार कोरी तो जे हवा बिसामी बिसामीमी तुम्ह जप तो को बिसामी विसामीमी तुम्ह जप तो मला कमली नबी कमली वाला नबी या नबी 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 या नबी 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 या नबी नबी अरसे अजी में खुशी रोमला जोछना भरा चे गो खेला अरश अजी में खुशी रोमला যোচু ভরা যদে করে গো খেলা মা আমি ঘরে এলো মুদিন মা আমি ঘরে এলো মুদিন والا نبی نبی یا نبی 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 یا نبی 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 یا نبی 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 یا نبی نبی